কেন এর দাম এত টাকা? মানে এত চমৎকার।
ভাই আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, দর্শককে
ভাই কিন্তু চ্যালেঞ্জ দিচ্ছে এক টাকাও, একদম কথা দিচ্ছেন ভাই, কিন্তু কথা দিচ্ছে ভাই এক টাকাও লাভ দিবে না।
লাভ নেব না, একদম হান্ড্রেড পার্সেন্ট guarantee. রাজশাহী সিটি হাট চ্যালেঞ্জ। কথার বিশ্বাস আর উপরওয়ালা একজন আছে, যদি মিথ্যা কথা বলে থাকবে হারাম হয়ে যাবে গা, হাসুরে কই আমাদের দিন ঠেকা থাকতে হইব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই ধরনের চমৎকার কাঙ্খারাজ গরু কোথাও দেখাতে পারবেন না, মাশাআল্লাহ অসাধারণ কাঙ্খারাজ গরু। তো আজকে শুধু কাঙ্খারাজ গরু নাই, আপনারা অনেকবার অনেক দিন ধরে রিকোয়েস্ট করেছিলেন যে ভাই ছোট ছোট সাইজের অ্যালবিনো নিয়ে আসার জন্য, যাতে করে আপনারাও আপনাদের খামারে রাখতে পারেন, বা অনেকে যারা চান শখ করে, আমরা অনেক সময় বলি ভালোবাসার প্রতীক, আমার ভাই অনেক সময় বলে যে ভালোবাসার প্রতীক হচ্ছে অ্যালবিনো মহিষ। তো এই অ্যালবিনো মহিষ যদি আপনার খামারে একটা করে রাখতে চান সেটাও সুযোগ আছে। দেখতে পাচ্ছেন চারটে চমৎকার চমৎকার অ্যালবিনো মহিষ কিন্তু রাখা আছে, আর এই দুইটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সেই কাঙ্খারাজ গরু। তো কথা বলবো এই গরুগুলো সম্পর্কে, কেমন চাচ্ছে, কত হলে বিক্রি করা হবে, এই বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করবো। তো চলুন কথা বলি আমাদের জিয়া ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই ভালো আছি জি।
মাথা নষ্ট দেখতে পাচ্ছি যে জিনিসগুলো আজকে নিয়ে আসছেন। কিছুদিন আগে তো জানেন যে ফ্রিজিয়ান ছিল, এখনো আছে রানিং, সেটা আছে, কিন্তু হঠাৎ করে আবার কিন্তু ভাই নতুন কালেকশন যেগুলো আমাদের কাঙ্খারাজ, পাশাপাশি অ্যালবিনো যে মহিষটা আছে। তো ভাই একটা কথা বলি, আমরা সম্ভবত কাঙ্খারাজগুলো অনেক আগে ভিডিও করেছিলাম মনে হয়।
করাস দুইটা জি। কাঙ্কারাজ গরুগুলা দুঃখের সাথে বলতে চাই, যে ভদ্রলোকে আপনার খুবই আশা কইরা নিছিল, আপনারা জানেন সে জাত উন্নয়ন করার জন্য নিছিল, সেই লোকটা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
জি জি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভাই মারা যাওয়ার পরে
ওনার খামারের যতগুলা গরু আছিল, মানে সবগুলা গরুর ভিতরে এই দুইটা গরু আমার পছন্দ হয়েছে, যে দামে দরে তার ফ্যামিলি ফোন দিছে, ভাই আপনার থেকে চার পিস গরু নিয়ে আসছিল, এই দুই পিস গরু আমরা কিছু টাকা ঋণগ্রস্ত আছি, সেগুলা সেল করে দিই। সে ওই কোম্পানিতে যে কোম্পানি ছিল তার কিছু টাকা পয়সা দিয়ে তা মনে করেন যে গরুগুলা নিয়ে আসছি আমরা, এই গরুগুলা আল্লাহর রহমতে আমি একটা জিনিস চ্যালেঞ্জ দিতে পারি, এই গরু দুইটাতে আমি কোনো এক টাকা লাভ নিব না, এক টাকা হারাম হয়ে যাবে ইনশাল্লাহ,
জি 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 এক টাকা লাভ নেবেন না, এটা কথা দিচ্ছেন ভাই। ভাইরা একবার দেখান দর্শক, আমার ভাইরা একবার দেখুন, ভাই কিন্তু চ্যালেঞ্জ দিচ্ছে এক টাকাও, একদম কথা দিচ্ছেন ভাই, কিন্তু কথা দিচ্ছে ভাই এক টাকাও লাভ দিবে না।
লাভ নিব না, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
অবশ্য অবশ্য যোগাযোগ করবেন। তাহলে এবার বলেন এই দুইটার প্রাইস কেমন চাচ্ছেন এবং ওজন কতটুকু আছে গরু দুইটা?
এই দুইটা গরু শোনেন, লাভ লস কিচ্ছু না, এই দুইটা গরু আমি মানে ওনার কাছ থেকে এগারো লক্ষ টাকা দাম ধরে নিয়ে আসছি দুইটা।
দুইটা জি,
এখনকার যা বিক্রি করবো সেই টাকাটাই তার কাছে দিব।
মানে দুইটা এগারো লক্ষ টাকা দাম চান ভাই, এ তো ওজন এসে গোশত হবে না ভাই।
এই গরু ওজনের গরু না,
ভাই এটা কিন্তু আমি কেন বললাম আপনারা জানেন, এই কথাটা শোনার পরে এগারো লক্ষ টাকা দামের গরু শোনার পরে অনেকেই অনেক রকম মন্তব্য করতে পারেন, এই জন্য ভাইকে আজকে বললাম, কারণ এটা ওজনে বা মাংসের জন্য না, এটা বিক্রি করার জন্য না।
এই এই গরুগুলা
হ্যাঁ, এটা কিন্তু এটা কি কাজে ব্যবহার হবে, এত টাকা দিয়ে কেন গরু কিনবে?
এই এই গরুগুলা আপনার এখনকার বয়স কম। এই গরুগুলা দেখছেন আপনি আগামীতে এক একটা গরু আট লাখ দশ লাখ টাকা করে বিক্রি হয়েছে।
জি জি
সেই হিসাবে এখনকার এগারো লক্ষ টাকা দাম চাইছি, আমি এগারো লক্ষ টাকা দাম ধরে নিয়ে আসছি।
জি
এখনকার যা বিক্রি হয়, মানে দুইটা গরু তো বাংলাদেশের ভিতরে ওয়ান পিস গরু, আপনারা জানেন দুই দাঁত করে বয়স, এখনকার প্রায় সাতান্ন আটান্ন করে হাইট আছে, এই এখনই আট মন নয় মন করে ওজন আছে।
জি জি
আপনার ভবিষ্যৎ এই গরুগুলা কঙ্করাজ গরুগুলা খুবই কম, আপনার সার বেশিরভাগ সার গরুগুলা খুবই কম।
জি
আপনি বলদ পাবেন, এক একটা বলদ সাত লাখ আট লাখ টাকা করে কোরবানিতে সেল হয়।
জি।
আপনি ওই হিসাবে তুলনায় এই গরু দুইটা যে এগারো লক্ষ টাকা দাম চাইতাছি, উনিও কিন্তু আমার থেকে কিনে নিয়ে গেছিল।
আচ্ছা, আমরা যে বড় বড় ইন্ডিয়ান যে বলদ দেখি, এই বলদগুলো এই বলদই?
জি, এই বলতি এগুলা আপনারা ওরা এটা বিষের জন্য খুবই পারফেক্ট, এগুলা তো জাত উন্নয়ন করার জন্য।
জি জি
এই জন্য এই দুইটা গরু যদি কোনো দর্শক নিতে চায় আলোচনার সাপেক্ষে কথা বললে নিতে পারবো,
জি। প্রিয় দর্শক, মানে একটি কথা বলে আমি ছোটখাটো বিষয় বলে দিই, এটা শুধু যারা বড় বড় খামার আছে, হ্যাঁ, ব্রিডের জন্য কিন্তু এই গরু দুটো এত টাকা দাম, কারণ এই গরু আপনি কোথাও পাবেন না, মানে খুবই কম পাওয়া যায়। এটা জাত উন্নয়নের জন্য যাদের বড় বড় খামার আছে তারাই কিন্তু এই গরুটা নিতে পারবেন।
সংগ্রহ করব।
আমরা যে ইন্ডিয়ান যে বড় বড় বিগ বিগ সাইজের বলদ দেখি, এটা কিন্তু এটা দিয়ে আসে, যারা ইন্ডিয়া থেকে ডাইরেক্ট সরাসরি আসে আমাদের বলদগুলো, তো এটাতে উন্নয়নগুলো এই ধরনের বলদ হবে আর কি।
আর আর ওরা কিন্তু আপনার এই এরকম সাইজের যেগুলা বলদ আসে ওগুলা সব কিন্তু বলদ তো বলদই।
জি জি
আর এগুলা বিষের জন্য ছোট নিয়ে আসলাম, তো দেখছেন আপনারা চিনে ছোট নিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, একটা ছোট নিয়ে আসছিলেন।
এখনকার গরুগুলা কত সুন্দর, কত ফ্রেম হয়ে গেছে গা মাশাআল্লাহ।
জি জি
দেখেন গরু দেখার মতন গরু, গরুগুলা আমরা তো আমার জায়গা সংকটের কারণে ভালো জায়গায় বাঁধতে পারিনি,
জি জি
ঘরের সাথে ঘরের রেলিং এর সাথে বাইন্ধা রাখছি। ঈশ্বরদী পাবনাতে দেখতেন আপনি ওরা অনেক উঁচায় হাই ডালা কইরা গরুগুলা ভিডিও করতো।
জি জি জি।
আচ্ছা দেখেন, আর হ্যাঁ হ্যাঁ না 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 কিছু কম বেশি আছে, কিছু কম বেশি আছে।
আচ্ছা ভাই, এটা তো আলোচনা করলে কিছু টাকা কমানো যাবে না এগারো লাখ টাকায় কিছু কম বেশি আছে? জি জি। প্রিয় দর্শক, আমরা দুটো কাঙ্ক্ষারাজ দেখালাম। এবার হচ্ছে যে অ্যালবিনো, আপনারা অনেকবার অনুরোধ করছেন, সেই অ্যালবিনোগুলো একটু দেখায় আপনাদেরকে। মাশাআল্লাহ ভাই, এটা তো এটাও চ্যালেঞ্জ দেবেন?
বাংলাদেশ চ্যালেঞ্জ দিমু, এটাও চ্যালেঞ্জ দিমু। ফেয়ার লাভলি, এটা হলো ফেয়ার লাভলি অ্যালবিনিও।
জি জি
ফেয়ার লাভলি এই কারণে মনে করেন যে এর ভিতরে যদি একটা কালো স্পট থাকে সব ফ্রি, একটা মহিষও কালো স্পট নাই, কালো কোনো স্পট নাই।
জি, কোনো স্পট নেই। জি প্রিয় দর্শক, এটা একটু ভালো করে দেখায়, এটা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মহিষের গায়ে, ভাই যে কথা বললো যে চ্যালেঞ্জ করছি, কারণ অন্যান্যগুলো স্পট থাকে মনে হয় একটু।
অ্যালবিনিও দেখেন, হ্যাঁ রাজশাহী সিটি হাট চ্যালেঞ্জ, রাজশাহী সিটি হাটও চ্যালেঞ্জ।
রাজশাহী সিটি ভাই, এ কথা বলেন না ভাই।
হ্যাঁ অবশ্যই, রাজশাহী সিটি হাটে যেগুলা অ্যালবিনিও নিয়ে আসে সব হইলো আপনার মায়ানমারের অ্যালবিনিও, ওইগুলা খাওয়া দাওয়া থাকে কি না থাকে ওই সমস্ত অ্যালবিনিও আর এই অ্যালবিনো রাত দিন ডিফারেন্স।
জি জি
এরকম ফেয়ার লাভলি অ্যালবিনিও কোথাও পাওয়া যায় না।
জি জি
আমরা যে নিয়ে আসছি বলবেন যে আপনারা, আমরা অনেক কষ্ট করে এক হাজারের ভিতরে চার পিস মাল নিয়ে আসি বাইসা বাইসা, টাকাটা ওইরকমই লাগে।
জি
জিনিস যেরকম ফেয়ার লাভলি টাকাটাও দেবেন ওইরকম ফেয়ার লাভলি।
জি জি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা পিস।
দুই লাখ পঁচিশ হাজার টাকা পিস, পঁচিশ করে।
তো একটু ওজনে কম বেশি তো আছে, সেক্ষেত্রে কি করবেন ভাই?
হ্যাঁ দাম কম বেশি করে দিতে পারবো।
এটা এটা তো মানে একটু একটু মানে ওজন বেশি আছে মনে হয়।
হ্যাঁ এগুলা যদি নেয় আপনার শোনেন দুই লাখ পঁচিশ না দুই লাখ দশ করে যান, দশ করে।
হ্যাঁ হ্যাঁ দুই লক্ষ। ওজন কেমন আছে ভাই এটা?
ওজন এগুলা পাঁচ মণ করে ওজন আছে।
পাঁচ মণ করে ওজন হবে ভাই।
হুম, এগুলা তো সব বাছুর।
জি, কেউ যদি লাইভ ওয়েটে মেপে নিতে চায় ভাই?
লাইভ ওইটা মেপলে মনে করেন যে আপনার এগুলা তো আমাদের লাইভ ওয়েটে বিক্রি করি না, আমরা কিনতেও পারি না, বিক্রিও করতে পারবো না।
জি জি। আচ্ছা, এগুলো তো আসলে বাছুর গরু আপনারা জানেন, একটা ছোট একটা যদি ব্রাহ্মা বাছুর হয় তার দাম কিন্তু গোশ গোশ হবে তিরিশ কেজি, তার দামই দেখা যাচ্ছে।
চার লাখ পাঁচ লাখ টাকা।
হ্যাঁ, এটা কিন্তু আসলে পোষার পরে এগুলো বয়স হলে ওটা মোটামুটি সেটা পুষে যাবে।
হ্যাঁ
এটা কেমন বড় হয় ভাই এগুলো?
দুই লাখ দশ হাজার টাকা করে দাম চাইলাম, তাও আলোচনার সুযোগ সুবিধা আছে।
জি জি
আপনারা আসেন, সামনাসামনি বৈশা কথা বলবেন, দেখবেন যে থুতা থেকে শুরু করে শিংটা পর্যন্ত, পায়ের খুর পর্যন্ত কোনো জায়গায় স্পট আছে কিনা, আর কত সুন্দর। এগুলো সুন্দরের দাম ভাই।
জি জি।
যেরকম
তো এগুলো আনুমানিক ভাই কেমন ওজন হয় ভাই এগুলো?
এখনকার ওজন মনে করেন যে এগুলা
এখনকার না, আপনি যদি হাইস্ট আমরা ধরি এক বছর পরে কেমন?
এক এক বছর পরে এগুলা পনেরো থেকে ষোলো সতেরো মণ করে ওজন।
পনেরো থেকে ষোলো সতেরো মন।
হুম, আর এগুলা কিন্তু খাম মানে ওষুধ নাই বলতে চলে, খুবই কম।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই কম খরচ একেবারে।
আর খাবার অল্প খায়, দৈনিক এক কেজির উপরে লাইফ ওয়েট বাড়ে।
হ্যাঁ, এক কেজি উপরে।
জি, কম খরচে বেশি লাভ।
বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই চমৎকার চারটে অ্যালবাম দেখালাম আর দুইটা কাঙ্খারা গরু দেখালাম। ভাই যেহেতু বলছে দুই লক্ষ দশ করে, তারপরেও আলোচনা করার সুযোগ আছে।
দুই লক্ষ দশ সুযোগ আছে।
এবং সবচেয়ে বড় কথা ভালো লাগলো একটা কথাই, পুরো রাজশাহী হাট কিন্তু চ্যালেঞ্জ করছে আমার ভাই যে এই ধরনের চমৎকার, অর্থাৎ এই যে স্পট বা পায়ের গঠন বা ওই অল ওভার আমরা যদি বলি প্রত্যেকটা জায়গায় কিন্তু আলহামদুলিল্লাহ ওই বা আমরা হাটে যেগুলো পাই তার থেকে কিন্তু বেটার আপনারা কিন্তু এটা পাবেন।
এটা সব কিছু ভ্যাকসিন দিয়ে আছে, খুরা লাম্পি স্কিনে ভ্যাকসিন দিয়ে আছে। আর এটা তো মনে করেন যে সুন্দরের উপরে বেচা কিনা, এগুলা মাংসের সাথে ডিফারেন্স না, এগুলো মাংসের সাথে কেউ তুলনাও করবেন না, কারণ যেগুলা মাংস ওটা মাংসের হিসাবে
জি জি, যেহেতু বাছুর বাছুরের একটা দাম আলাদা থাকে।
বাছুরের দাম আলাদা থাকে। আমি অনেক টাকা দিয়ে দাম ধরে কিনে নিয়ে আসছি, আমারও কাগজপত্র আছে, সব কিছু আছে।
জি জি, একবার সরাসরি দেখিয়ে আপনি বেচা কিনা করতে পারবেন।
হ্যাঁ আপনারা আসবেন, দেখবেন, ভাল লাগলে নেবেন, না ভাল লাগলে নেবেন না।
ভাই একটু ঠিকানাটা বলে দেন ভাই।
বেনাপোল বর্ডারে আসবেন, বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আসবেন, বেনাপোল বর্ডারে নাবারণ কাঁচা বাজার সংলগ্ন।
জি জি
আপনারা আসেন, দেখেন যদি চার পিস অ্যালবিনিও আছে আর ওই দুইটা গরু আছে কঙ্করাস, এগুলা বিক্রি করে দেবো। যদি কোনো দর্শকের লাগে তাহলে আপনারা নিতে পারেন। তারা তো মনে করেন যে এখনকার আগের মতন তো গরু বর্তমানে খুবই কিনা বেচা কম, দেশের পরিস্থিতিটা স্বাভাবিক না, এই জন্য এই সমস্ত গরুর দাম কম।
জি জি
এই গরুগুলা অনেক দামে বেচা কিনা হইতো যদি দেশের অবস্থা ভালো থাকতো, অনেক দামে বেচা কিনা হইতো।
জি জি
এখনকার দেশের যেরকম পরিস্থিতি ওরকম বাজার চলতেছে।
জি জি
এখন মাংসের গরুর সাথে যদি পালা গরু রাখি গরু তাইলে তো হইব না।
জি জি
গাবতলী হাটে দেখেন, সারা বাংলাদেশে গাবতলী হাট সর্বোচ্চ বড়, সেইখানে গরু কোরবানির সময় এক কোটি টাকা দামের গরু বিক্রি হয়।
জি
আর আনসিজনে দেখেন কসাই গরু ছাড়া অন্য কোনো গরু বিক্রি হয় না।
গরু বিক্রি হয় না। জি
আর এগুলা গরু ভাই আনকমন জিনিস, দুই চার বিশ লাখের ভিতরে দুই পিস গরু থাকে।
জি
এই জন্য এগুলা টাকার জিনিস, আপনার শখের জিনিস। গরু হইলে তো আর হয় না, গরুর ভিতরে সব কিছু লাগে।
হুম হুম
দেখেন গরুগুলার পায়ের খুর থেকে শুরু করে নাভি কম্বল পর্যন্ত কোনো একটা স্পট আছে কিনা।
জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এর গলা কম্বলটা দেখুন, ঝুট দেখুন এবং পিছন সাইড দেখুন, আলহামদুলিল্লাহ। মাথা শিং তো বলা লাগবে না, যেহেতু কাঙ্খারাজ গরু। অনেকেই এর আগে কিন্তু ভিডিও করছিলাম, তারা অনেকেই অনেক রকম কথা বলছিলেন, সে কথা কি বলবো। তা আপনারা অনুরোধ করব, আপনারা মানে মিথ্যে বা বিভ্রান্ত কোনো তথ্য না দিয়ে আপনারা সরাসরি আসেন, আপনারা এসে দেখেন যে আসলে এসে দেখলে বুঝতে পারবেন যে আসলে কেন এর দাম এত টাকা, মানে এত চমৎকার।
সরজমিনে আসবেন ভাই। আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে দর্শককে, এত গরু কিভাবে বিক্রি করে। আমি কিন্তু হাটের মতন গরু বিক্রি করি,
না আপনি তো হাটে যান না ভাই, হাটে কি বাইরে কেউ দেখেছেন নাকি? দেখেন তিনি ভাই ভালো করে দেখে রাখেন।
হাটে যে হাটের থেকে গরু কিন্তু বেশি বিক্রি করি।
জি
আপনার হাটের গরু মনে করেন যে আমি তো হাটে জীবনে গাই গরু কিনি না, ষাঁড় বলদ এগুলা কিনি হাটে।
জি জি
আপনার গাভী কোনো সময় গাভী কিন্তু আপনার একদিক দিয়ে আনতাছে আরেক দিক দিয়ে, কথার বিশ্বাস আর উপরওয়ালা একজন আছে, যদি মিথ্যা কথা বলে থাকবে হারাম হয়ে যাবে গা।
জি
হাসুরে কিয়ামতের দিন ঠেকা থাকতে হইব, সবারই মৃত্যু হইব।
জি
আমি একদিক দিয়ে গরু কিনি, যেই গরুটা পনেরো কেজি পনেরো কেজি, যেটা দশ কেজি দশ কেজি, যেটা বিশ কেজি সেটা বিশ কেজি, আমি ও টাকা দিয়ে কিনা নিয়ে আসি দেখা, আপনারও টাকা দিয়ে নিয়ে যাবেন দেখা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি জি এটাই এটাই আমার কাছে সবচেয়ে ভাইয়ের ভালো লাগে এই একটা বিষয়টা। তো যা হোক, মোটামুটি আপনাদের এই গরুগুলো দেখলাম, আপনার যদি প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা ভাই তো বলি, এটা বিডের জন্য আমাদের, আর আমি মনে করি প্রত্যেকটা খামার যারা বড় বড় খামার আছে একটা করে ইউনিক কিছু থাকলে ভালো হয়।
জি
এই যে ইউনিক যে গরুগুলো আছে আমাদের যে মাশাআল্লাহ, এই যে পিঙ্ক কালারের অ্যালবিনো মহিষ, এটা কিন্তু দেখতে কিন্তু অন্যরকম। তো এই জন্য বলবো আপনারা চাইলে আপনাদের খামারে একটা করে রাখতে পারেন, শৌখিন হিসেবেও রাখতে পারেন আর কি।
জি, এইগুলা অ্যালবিনো তো অনেক দাম ছিল ভাই, চার লাখ পাঁচ লাখ টাকা করে বেচা কিনা হইতো এই ছোট ছোট।
এই ছোট ছোট অ্যালবিনোগুলো। হ্যাঁ, আমি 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 একটা কথা বলি এর ভিতরে, ভাইয়ের কথার ভিতরে বললাম, এর আগে যখন ভাই বড় বড় অ্যালবিনো নিয়ে আসছিল তখন আমি ভাই বললাম ভাই কিছু ছোট অ্যালবিনো একটু নিয়ে আসলে ভালো হয়। ভাই বলছে ভাই যে বড় অ্যালবিনো হচ্ছে ছোট অ্যালবিনোর দাম বেশি ভাই, কি বলবো, মানে তখন কিনতে পারেনি আমার একটা অবস্থা। তো তারপরেও এখন যাক, যদি বাজার পরিস্থিতি খারাপ একটু মোটামুটি নিয়ন্ত্রণের ভিতরে আছে, যার কারণে আসলে বা আপনি নিয়ে আসছেন আর কি।
জি,
জি জি
আর এগুলা কিন্তু হাট বাজার থেকে কেনা না, আপনারা দেখবেন হাট ভয়ের কোনো কারণ নেই।
জি রিস্ক নেই, ভয়ের কোনো কারণ নেই।
এ যে খা তার থেকে এক কেজি করে প্রত্যেক দিন বাড়ে।
প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।